মা তার ছেলেকে বলতেছে, জানিস খোকা, কয়েকদিন ধরে আমার পাটা খুব ফুলেছে, অনেক ব্যথাও করতেছে। পাশের বাসার ভাবি বলল কিডনিতে সমস্যা হলে নাকি এরকম হয়। তোর বাবা তো অনেক ব্যস্ত মানুষ, চল না খোকা তোকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাই। তখন ছেলে বলল, মা যে কি বলো, এসব কিছুই না, বেশি বেশি হাঁটাহাঁটি করো, এমনিতেই ঠিক হয়ে যাবে। আর আমার সময়টাই বা কই বলো, সারাদিন ক্লাস করে এসে কি আর শরীরে এনার্জি থাকে? এদিকে ছেলেটার গার্লফ্রেন্ড ছেলেটাকে বলল, আজ না কথা বলতে একদম ইচ্ছা করতেছে না, শরীরটা অনেক ম্যাজম্যাজ করতেছে। তখন ছেলে বলল, কি বলো, কখন থেকে ওষুধ খাইছো, আমাকে জানাওনি কেন? এক্ষুনি বের হও, আমি তোমাকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাব। আর একদম দেরি করবে না কিন্তু, না হলে শরীরে জ্বর এসে যাবে। এদিকে শুক্রবারে মা ছেলেকে বলতেছে, আজকে তো তোর ছুটি, চল না বাজান তোর নিয়ে একটু বাজারে যাই। প্রতিদিন বাজারের ব্যাগ টানতে টানতে আমার কোমরটা ব্যথা হয়ে গেছে, আজকে তুই আর আমি একসাথে বাজার করব। তখন ছেলে বলল, মা মাত্র একদিন ছুটি পেলাম, একটু শান্তি তো থাকতে দিবা না? এদিকে ছেলেটার গার্লফ্রেন্ড ছেলেটাকে বলতেছে, ওই আমার কিছু জিনিসপত্র কিনা দরকার, তুমি একটু আসো তো, আর তুমি তো জানোই শপিং ব্যাগ ধরলে আমার হাতটা লাল হয়ে যায়। তখন ছেলে উত্তরে বলল, তুমি একদম চিন্তা করো না, তুমি রেডি হতে হতেই দেখবা বান্দা হাজির। আর এদিকে মা তার ছেলেকে বলতেছে, বাজান কতদিন তোর সাথে হাঁটতে বেরোই না, তুই যখন পিসি ছিলি তখন তোর পিসি পিসি আঙ্গুলগুলো দিয়ে আমার আঙ্গুল শক্ত করে ধরে রাখতি, একা একা হাঁটতেই চাইতি না, তোর হাতটা ছেড়ে দিলেই তুই কান্না করতি, মনে আছে তোর? চল না আজকে একটু হাইটে আসি, বেশি দূর যাব না, বাসার আশেপাশেই কোথাও হাঁটবো। তখন ছেলে চিৎকার দিয়ে বলল, মা প্লিজ ভালো লাগছে না, অন্যদিন যেও। আর এদিকে ছেলেটার গার্লফ্রেন্ড ছেলেটাকে বলল, আজ দেখা করবা কাছে কোথাও? তখন ছেলেটা বলল, অবশ্যই, কিন্তু কাছে না, দূরে কোথাও যাব। শোনো, আজকে তোমার হাতটা ধরে পুরা শহর ঘুরবো আর বাদাম খাবো। মা ছেলের বাবাকে না জানিয়ে ছেলের জন্য গোপনে কষ্ট করে টাকা পাঠায়, আর ছেলে সেসব টাকা পেয়ে ছুটিয়ে প্রেম করে, তার গার্লফ্রেন্ডকে বেশি বেশি শপিং করে দেয়। এদিকে মা তিন মাস ধরে একটি ছেঁড়া জুতা পরে আছে। ছেলেটা ফেসবুক চালাচ্ছিল, হঠাৎ করে সে দেখতে পেল তার বন্ধুরা মাকে নিয়ে পোস্ট করতেছে। তখন সে এক মুহূর্ত দেরি না করে তুফানের বেগে কিবোর্ড চালিয়ে লেখলো, আজ মা দিবস, পৃথিবীর সমস্ত মাকে আমার সালাম। অথচ পাশের রুমে শুয়ে তার মা জ্বরে কাতরাচ্ছে আর বলতেছে, খোকা একটু পানি এনে দিবি? তখন ছেলেটি চেঁচিয়ে উঠলো আর বলল, উফ আম্মু, তুমি নিজে নিয়ে খেতে পারো না, আমি ব্যস্ত এখন। আমি বাস্তব কথা বলতে ভালোবাসি ভাই, তাই এই ভিডিওর মাধ্যমে সমাজের কিছু বাস্তব চিত্র তুলে ধরলাম। আর যারা যারা মাকে আবেগ দিয়ে নয় মন থেকে ভালোবাসেন, তারা তারা আজকে আমার কমেন্ট বক্সে গিয়ে টাইপ করবেন লাভ you মা, যদি হাতে কয়েক সেকেন্ড সময় থাকে।